২৪ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড যুবদলের কর্মীসভা ও সদস্য সংগ্রহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান মানিক। সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ডাক্তার কৃষ্ণ তালুকদার। কোন্ডা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য রাকিবুল হক ডালিম, মোহাম্মদ অপু, মোহাম্মদ সাইদ মিয়ার নেতৃত্বে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। সঞ্চালনা করেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা ছাত্রদলের সদস্য ও ৪ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সফল সভাপতি মোহাম্মদ আরাফাত মিঠু। বিস্তারিত দেখুন banglatv71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লা ভিডিও চিত্রে।
যে গণতন্ত্র নামক যে লাশটাকে স্বৈরাচারী হাসিনা কোমায় পাঠিয়ে দিয়েছে, আমরা সেই লাশটাকে কাঁধে করে বহন করে নিয়ে যাচ্ছি। আমরা দুরন্ত প্রতীকের ভূমিকা পালন করছি। আজকেই আমাদের শেষ নয়। দুরন্ত পথিকের কবি নজরুল লিখেছিলেন, বিভীষিকা বলেছিলেন সামনে তো মৃত্যু, দুরন্ত পথিক বলেছিল তো মরণ নয়, জীবনের আরম্ভ। সেই ধারাবাহিকতাকে পক্ষে ধারণ করে আজকে আমরা কোন্ডা ইউনিয়ন যুবদল আপনাদের ৪ নং ওয়ার্ড পানকে এসে দাঁড়িয়েছি।
ঐতিহ্যবাহী পান্ডবের যুবক শ্রেণীরা অত্যন্ত সুন্দরভাবে মিছিল নিয়ে যেভাবে আপনার যুবদলের মিছিলে এসেছেন, এটা দেখি সত্যি একটা গর্বের বিষয়। আজ থেকে প্রায় 25-27 বছর, 25 বছর আগে আমরা ছাত্রদল জয়েন করেছি, তখন আমাদের মধ্যে যে তারুণ্য ছিল সেই তারুণ্য এখন যুবকদের মাঝে আরো বেশি বিদ্যমান। এবং আপনারা জানেন যে আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী যুবদল। সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষের মধ্যে যে শক্তি সেটা হলো সত্যের, এবং সমাজের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন আপনার সামাজিকতা, এই সমস্ত কিছুতে আপনার যুবকদের যে অংশগ্রহণ সেটা আমাদের এই যুবক শ্রেণীদের মাধ্যমেই হয়ে থাকে। এবং বিএনপির একটি শক্তিশালী দল হলো যুবদল। এই যুবদলের মাধ্যমেই এলাকার প্রতিটি সেক্টরে আপনার বিভিন্নভাবে উন্নয়ন, এলাকার বিভিন্ন আপনার পেশাজীবী মানুষের সহ শিক্ষা প্রতিষ্ঠান সহ সমস্ত ক্ষেত্রে এই যুবকদের ভূমিকাই সবচেয়ে বেশি। তাই আপনাদের সবাই কাছে আমার একটি বিনীত অনুরোধ, আজকের এই মহতী অনুষ্ঠানে আপনারা সবাই এই যুবদলে যোগ দিয়ে আপনার আগামীতে শক্তিশালী একটি ইউনিট হয়ে কিভাবে এই সমাজকে সুন্দর করে পরিবর্তন করা যায়।
আমার দাদার একটি নির্দেশ, এই কন্যায় কোনো ভূমিদস্যু থাকতে পারবে না, কন্যায় কোনো বাবাঘর থাকতে পারবে না, কন্যায় কোনো দুর্নীতিবাজ থাকতে পারবে না। আমরা যারা যুবদল করি, আমার জানা মতে আমার মনে হয় এই বেঞ্চে একটা লোক সিগারেট পান করে না।
নেশা তো দূরের কথা। অতএব যারা নেশাগ্রস্ত, নেশা করেন, আপাতত ছেড়ে দেন। দাদার পাল্লায় আসেন, দাদার দিকে যোগে যান। যারা ভুলে এই বিপুল সন্ত্রাসী বাহিনীর পিছনে পিছনে ঘুরছেন, বলে যান, আমরা মাফ করে দেব। আপনারা যুবদলে উপস্থিত হন, আপনাদেরকে নিয়ে আমরা শক্তিশালী একটা যুবদল গঠন করব।
এই ওয়ার্ডের মধ্যে উত্তর পান্ডের যেই সমস্ত যুবনেতারা ছিল, তারা রাজপথে বীরের বেশে সব সময় থেকেছে। আমি দক্ষিণ পান্ডের যারা আছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা আমার কথায় ব্যথিত হবেন না। আপনাদেরকে আমরা সব সময় সব প্রোগ্রামের মধ্যে পাইনি। আজকে যদি আমি এই সত্যি কথাটা না বলি, তাহলে আগামী দিনে আপনারা এইভাবেই কাজ করবেন। অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা সুপার ফাইভের পদ নিয়ে বসে আছেন, ছিলেন, আমরা তাদেরকে ঠিক মতো পাইনি। এই কথাটা আমি যদি না বলি, আগামী দিনে আপনাদের চেতনা বাড়বে না। হয়তো আপনারা আমার কথায় ব্যথা পেতে পারেন, মন খারাপ করতে পারেন, বাস্তব সত্যি কথাটা আমাকে বলতেই হবে। দায়িত্বশীল জায়গা থেকে আমি যদি লুকিয়ে যাই, তাহলে সংগঠন দুর্বল হয়ে যাবে।
স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রাজপথে যত সংগ্রামে নেমেছি, আমাদের নেতা জনাব মাসুদ আলম স্বাধীন ভাই, আমাদের নেতা বাবু, আমাদের নেতা জনাব আতিকুর রহমান মানিক ভাইয়ের নেতৃত্বে যুব দলের এবং কেন্দ্র ঘোষিত যে সমস্ত প্রোগ্রামে আমরা গিয়েছি, আমরা সর্বাগ্রে এই ৪ নং ওয়ার্ড এবং ৬ নং ওয়ার্ড, বলতে দ্বিধা নেই, লজ্জা নেই, কারণ আমার নিজের ওয়ার্ড ৩ নং ওয়ার্ড, সেখানে থেকেও আমরা এত পার্টি সেভ করতে পারিনি, কিন্তু এই ৪ নং ওয়ার্ড আমাদেরকে সবসময় সহযোগিতার সর্বোচ্চ শিখরে রয়েছেন। তো আজকের সেই ৪ নং ওয়ার্ডের আমাদের সেই কর্মী সমর্থক ভাইদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাকে দায়িত্ব দিয়েছে বাবু গয়েশ্বর চন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ রায়, কেরানীগঞ্জের প্রত্যেকটি ওয়ার্ড যুবদল, প্রত্যেকটি ইউনিয়ন যুবদল সুসংগঠিত করে একটি সুন্দর কমিটি করার জন্য। এই কমিটিতে আপনারা যারা পুরাতন আছেন এবং নতুন যারা আসবেন সবাইকে রাখা হবে, কারণ এই শেখ খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার বিপু শাহিনের অত্যাচারে আপনারা অনেকেই মাঠে নামতে পারেন নাই, অনেকেই বুক ফুলিয়ে বিএনপি করেন বলতে পারেন নাই। সেজন্য আপনাদেরকে বাদ দিয়ে আমরা কোনো কমিটি করব না। আমরা প্রত্যেকটি লোকেকে রেখে আমরা যুবদল করব এবং যুবদলের প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মীকে মনে রাখতে হবে, আপনাদের অবশ্যই ভদ্র এবং নম্র থাকতে হবে এবং মুরব্বীদের সালাম দিতে হবে, মুরব্বীদের সম্মান করতে হবে। সাথে সাথে আমাদের যুবদলের কেউ যেন মাদকে আসক্ত না হন। মাদক যুবদল না, কুন্ডা ইউনিয়ন টোটাল কেরানীগঞ্জে কোনো মাদক থাকতে পারবে না। এটা আমাদের নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের নির্দেশ। আপনারা যেখানে জানবেন মাদকের ব্যবসা হয়, আপনারা আমাদের জানাবেন, আমরা গয়েশ্বর দাদাকে জানাবো। গয়েশ্বর দাদা প্রশাসনিক আইনগত ব্যবস্থা নিয়ে তাদের বিচার করবে। মাদক হইল একটা সবচেয়ে খারাপ জিনিস। একটা লোকের যদি ছিনতাই হয়ে সমস্ত টাকাও চলে যায়, বাড়ি সম্পত্তিও চলে যায়, সেই লোকটা ভবিষ্যতে পরিশ্রম করে আস্তে আস্তে কম বেশি অর্জন করতে পারবে। কিন্তু একটা লোকের একটা সন্তান যদি মাদক আসক্ত হয়, তাহলে ওই ফ্যামিলির ওই ছেলেরা টোটাল ফ্যামিলিতে একটা দুর্দশায় দুঃসহায় পড়ে যায়। তাই আমি বলবো, মাদককে কোনো ঠাঁই দেওয়া হবে না কেরানীগঞ্জে। বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নির্দেশ।
আমাদের উদ্দেশ্য পরিষ্কার, আমরা আগামীতে চাই যুবদলের হাতকে শক্তিশালী করে জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা ক্ষমতায় আনতে চাই। আমাদের উদ্দেশ্য একটাই।
একটি বিষয়ে আমরা জানতে চাবো, যারা যুবদল কর্মীরা দীর্ঘদিন গত 16 বছর আওয়ামী লীগ ক্ষমতাকালীন তারা হামলা মামলায় শিকার হয়েছে বা বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য আপনারা কি কি পরিকল্পনা নিয়েছেন?
আমরা তাদের জন্য আগামীতে আমাদের কমিটিতে তাদের সুন্দর ভালো একটা জায়গা হবে, আমরা এই প্রত্যাশায় কমিটি নিয়ে এগিয়ে যাচ্ছি।
মাদক নিয়ে আপনারা কতটুকু কাজ করবেন?
মাদক নিয়ে আমাদেরকে আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আমাদের নেত্রী নিপুণ রায় চৌধুরী ওনারা অনেক এই মাদকের উপরে যুবদলের উপরে ব্যাপারে আমাদেরকে বলে দিয়েছে। আমরা মাদকের কোনো মাদকের কোনো স্পট বা মাদকের উদ্যোগ আমরা কেরানীগঞ্জ এবং কোন্ডা ইউনিয়নে কোথাও রাখবো না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকেন যে যুব দল নিয়ে তারা মাঠে কাজ করবে, এমনকি যারা অবহেলিত রয়েছিল গত 16 বছর আওয়ামী লীগ ক্ষমতাকালীন তারা নির্যাতিত হয়েছিল, যে বিএনপির দুধ সমান মাঠ কর্মীরা তারা বলে থাকেন যে যারা বিভিন্ন হামলা মামলায় জড়িত হয়েছিল সেই বিষয়টা তারা দেখবে বলে আশ্বাস দেন। তারা বলে থাকেন সুস্থ একটি নির্বাচন হলে বাংলাদেশের জনগণ যার যার ভোট শেষে দিতে পারবে বলে তারা আশ্বাস করেন। তারা আরো বলে থাকেন যে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব বরাবর তারা বলে থাকেন যে সামনে সুস্থ নির্বাচন হোক, বাংলাদেশের জনগণ গত 18 বছর যাবৎ কোনো সুস্থ নির্বাচন দিতে পারছে না, সেটাও নিয়ে আজকে আলোচনা হয়েছে। তারা চায় সুস্থ একটি নির্বাচন হোক। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71 এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।